আসসালামু আলাইকুম প্রিয় ষোলনলবাসী, বুড়িচংবাসী, আপনারা দেখতেছেন ষোলনল ইউনিয়নের বুরবুরিয়া গ্রামে যে নদীর বাঁধ ভেঙে গেছে তারই একটি দেখাচ্ছি। আসলে এগুলা ভাষায় প্রকাশ করার মতো না। রাতে যখন দেখেছিলাম তখন তো খুব কম ছিল, এখন তো ভয়াবহ রূপ ধারণ করছে। আমাদের প্রিয় ষোলনলবাসী তথা বুড়িচংবাসীকে আমি অনুরোধ করব, আমাদের বানবাসী মানুষদেরকে উদ্ধার করার জন্য আপনারা একটু সচেষ্ট হন। আমাদের অনেক জায়গায়, আমাদের এলাকার অনেক জায়গায় মানুষ পানিবন্দী হয়ে আছে। তো আপনাদেরকে অনুরোধ করব, আর যেই ভয়াবহ আপনারা দেখতেই আছেন বানের মানুষের যেই বাঁধের দিয়ে যেভাবে পানি ভেঙে পানি ঢুকছে, তা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। হয়তো আজকে দিনের পরে সবাই বুড়িচংয়ের সব তলিয়ে যাবে। তো আপনাদের সকলের কাছে দোয়া চাই, অনুরোধ করি আপনারা একটু বানবাসী মানুষেরকে উদ্ধার করতে আপনারা একটু সচেষ্ট হবেন। বিশেষ করে যদি কোনো নৌকার কোনো ব্যবস্থা থাকে আমার সাথে যোগাযোগ করবেন। আমি এই ষোলনল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান। আপনাদেরকে অনুরোধ করব, আপনাদেরকে অনুরোধ করব, আপনাদেরকে অনুরোধ করব আপনারা এখানে একটু সচেষ্ট হবেন। আল্লাহ যাতে বুড়িচংবাসীকে হেফাজত করে, এইটুকু আপনাদের কাছে বলছি। আসলে অত্যন্ত খারাপ লাগতেছে এই যে বানবাসী মানুষের এই দুঃখ কষ্ট। আল্লাহ যাতে আমাদেরকে সহিত শক্তি দেয়, সকলের কাছে সেই অনুরোধ রাখছি। আপনারা দেখছেন রাতে আমি যখন প্রথম আসছি তখন অল্প একটু ছিল, এখন প্রায় 300 ফুটের জায়গার মতো ভেঙে গেছে, 300 ফুটের জায়গা মতো ভেঙে গেছে। আরো ভাঙনের ভয়াবহ, আরো বেশি, আরো ভাঙবে।
এই জায়গাটা গর্ত হয়ে গেছে, যে কোনো মুহূর্তে ভেঙে যাবো, একদম ভেঙে এমনি।
হ্যাঁ, আরো অনেকটা ভেঙে যাচ্ছে। তা আপনাদেরকে অনুরোধ করব আপনারা একটু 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 সচেষ্ট হবেন আর আমাদের জন্য, সকলের জন্য দোয়া করবেন, আমাদের সকলের জন্য দোয়া করবেন। আসলে পরিমাণ যে আমাদের আল্লাহ জানে, আল্লাহ আমাদেরকে কি পরিমাণ কষ্ট হবে আমাদের এলাকার বাসীর, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না, ভাষায় প্রকাশ করার মতো না। আপনারা যে যার অবস্থান থেকে আমাদের বিশেষ করে খারাতে, গাজীপুর, শিকারপুর, বুরবুরিয়া সব এইগুলার মানুষ, বিশেষ করে বুরবুরিয়া তো একবারে মোটামুটি পুরা তলিয়ে গেছে, সকলের ঘরের পাশে ইয়ে আছে,
ওয়ান থার্ড বাড়িঘর নাই ভাই, এই
বাড়িঘর অনেক ভেঙে গেছে, এটা প্রকাশ করার মতো না। তো আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করবো আপনারা একটু ইয়া করবেন।
আপনারা একটু ইয়া করবেন। এই আস্তে, এই আস্তে, তোমরা বেশি ইয়া করো না, রিক্স আমরা দেখি না।
ঢুকতে গেছি।
তোমার মরণ থাকলে তুমি বাঁচতে পারবা?
একজন গেলে আরেকজন যায়, একটু ভালো।
আচ্ছা, আল্লাহ যদি আমাদেরকে সকলে দোয়া করবেন, সকলে হেফাজত করুক আল্লাহ। আপনারা সকলে ভালো থাকেন, যার যার জায়গায় থেকে একটু, যার যার জায়গা থেকে একটু সকল বানবাসী মানুষকে একটু সহযোগিতা করবেন। ভাঙ্গনের তীব্রতা ক্রমেই বেড়ে যাচ্ছে। আপনাদেরকে অনুরোধ করব, আপনারা এই বানবাসী মানুষদেরকে আল্লাহ যাতে সহায় করে সেই দোয়া করবেন। ধন্যবাদ সকলকে।